আসসালামু আলাইকুম বন্ধুরা, এ সপ্তাহের সরকারি যে চাকরি চলমান রয়েছে সেই তথ্যগুলো মূলত আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমে যেটা রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদসংখ্যা 481 জন, আবেদনের শেষ তারিখ 7 ডিসেম্বর 2024 এবং এর আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন এবং বিস্তারিত ওখান থেকে জেনে নিতে পারেন লিঙ্কে ঢুকে। ওকে, তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। তো 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্থাপত্য অধিদপ্তরে একটা নিয়োগ রয়েছে। এখানে প্রায় পদসংখ্যা 42 জন, আবেদনের শেষ তারিখ 9 ডিসেম্বর 24। এবং 3 নম্বরে যেটা রয়েছেন সেটা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স, এটা গত সপ্তাহে রানিং চলমান ছিল, এই সপ্তাহে চলমান রয়েছে। এবার পদসংখ্যা 35 জন, আবেদনের শেষ তারিখ 24শে নভেম্বর 2024। এবং চতুর্থ নম্বর যেটা রয়েছেন সেটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদসংখ্যা 86 জন, আবেদনের শেষ তারিখ 21 নভেম্বর 2024। এবং 5 নম্বর যেটা রয়েছে Bangladesh National Cadet Corps BNCC, পদসংখ্যা 99 জন, আবেদনের শেষ তারিখ 18 নভেম্বর 24। এবং 6 নম্বর যেটা রয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড, পদসংখ্যা 114 জন, আবেদনের শেষ তারিখ 17 নভেম্বর 2024। আমি এগুলার আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে বিস্তারিত তথ্য দেখে নেবেন কোন পদে কি পাস এবং কিভাবে আবেদন করবেন। ওকে, এবং সর্বশেষ 7 নম্বর যেটা রয়েছেন সেটা হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়, এটা গত সপ্তাহে চলমান ছিল। আমি এই যে 3 নম্বর পর থেকে যতগুলো বলছি সবগুলোই গত সপ্তাহে চলমান ছিল এবং পদসংখ্যা 113 জন, আবেদনের শেষ তারিখ 16 নভেম্বর 2024। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।